তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে তুফানগঞ্জ পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বরের বিরুদ্ধে অনাস্থা পাশ হল। বারো জন কাউন্সিলরের মধ্যে দশ জনেরই চেয়ারপারসনের বিরুদ্ধে ভোট দিয়েছে। এদিকে এদিন অনাস্থার বিপক্ষে তুফানগঞ্জ শহরে মিছিল করে পুরসভার ভাইস চেয়ারম্যান তনু সেন। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা শহরে।
বৈঠক হচ্ছে আমাদের নিয়ম অনুযায়ী, সেটা হচ্ছে তিনজন কাউন্সিলর ডেকেছিল মিটিংটি, এবং সে তার মধ্যে একজন সভাপতি নির্বাচিত হলো এবং সেই সভাপতি পরিচালনা করলো। ইও সাহেবকে বললো যে আপনি মানে আইন অনুযায়ী যা করার দরকার আপনি সেটা করুন। তখন বললো অনাস্থার পক্ষে কারা, আস্থার মানে অনাস্থা আবার কি যেন একটা বলে আস্থা, আস্থার পক্ষে কারা।
হুম হুম।
তা আমার বিরুদ্ধে তো অনাস্থা, তা আমি তো আর কোনো মতামত দিতে পারি না। দশজন কাউন্সিলর মতামত দিল, তারা অনাস্থার পক্ষে। তনু সেন ভাইস চেয়ারম্যান ও দিল ইসেতে অনাস্থার বিপক্ষে।
আচ্ছা,
এই তো এইটুকুই হলো। আজকে এখানেই শেষ হয়ে গেল। সাত দিনের মধ্যে আবার আরেকটা মিটিং ডাকবে, এসডিও হোক বা আমাদের ইও সাহেব হোক, মিটিং ডেকে সেদিনই চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ঠিক হবে।
তার মানে কি বোর্ড ভেঙে গেল, মানে বোঝা যাচ্ছে যে চেয়ারম্যানের পদও আপনারা ছেড়ে দিন, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান।
বোর্ডটা আজকে ভেঙে গেল। না, যদি দশজন বলে নিশ্চয়ই সাইডে দিচ্ছে, আমি ছাড়বো, আমার কোনো অসুবিধা নেই। আমি তো কোনো দুর্নীতি করি নেই, আমি মাথা উঁচু করে সরে যাব, আমার তো কোনো দুর্বলতা নেই।
আচ্ছা, thank you thank you.
আনলেন চেয়ারম্যানের বিরুদ্ধে, এর আগেও এনেছিলেন, আজকে ভোটাভুটি হলো, কি হলো কি হলো আজকে?
এটা পিছনে ঢুকা দেন। আজকে আমরা দশজন কাউন্সিলর যারা চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা এনেছিলাম, সেই ব্যাপারে আমরা তিনজন কাউন্সিলর মিটিং ডেকেছি। সেই মিটিংয়ে আমরা দশজন কাউন্সিলর, তারপর আরও দুজন যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান তারাও ছিলেন এবং ইও সাহেব ছিলেন, বড়বাবু ছিলেন। সকলের সামনে যে অনাস্থা আনা হয়েছিল সেই পক্ষে দশজন ওনার অনাস্থার পক্ষে সমর্থন জানায় আর একজন অনাস্থার বিপক্ষে সমর্থন জানায়।
শোনা গেল আজকে একটা রেজুলেশন নিয়েছেন, কি রেজুলেশন?
এইটাই রেজলিউশন যে অনাস্থা আনা হলো, আজকের থেকে মানে চেয়ারম্যান যে অনাস্থা হয়ে গেল, বোর্ডটা ভেঙে গেল। এখন যত তাড়াতাড়ি সম্ভব ইও সাহেবকে দায়িত্ব দেওয়া হলো, উনি মহকুমা শাসকের সাথে কথা বলে নতুন বোর্ড যাতে তাড়াতাড়ি গঠন করতে পারে সেটা ওনার দায়িত্ব।
কবে নাগাদ বোর্ড হতে পারে?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো ইও সাহেব জানবেন, এসডিও সাহেব জানবেন।
যে যতদিন বোর্ড না হচ্ছে একটা অচল অবস্থা থাকছে, সেক্ষেত্রে পৌর নাগরিকরা।